যাদের আকাঙ্ক্ষা এক, পাহাড় কিংবা সমুদ্র তাদেরকে বিচ্ছিন্ন রাখতে পারে না। কাজাখস্তানের আস্তানায় গত বছর সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনে দেয়া বক্তৃতায় একথা বলেছিলেন চীনের প্রেসিডেন্ট xi Jinping. ওই সম্মেলন শুরুর আগেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দেন তিনি সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন না। জোটের গুরুত্বপূর্ণ সদস্য হয়েও প্রকাশ্যে সম্মেলনে যোগ না দেওয়ার ঘোষণায় বেইজিং ও মস্কো নেতৃত্বাধীন এ জোটের প্রতি ভারতের গুরুত্ব না দেওয়ারই ইঙ্গিত ছিল। কাজেই বাস্তব অবস্থা বিচারে গত বছরের সম্মেলনে xi জিনপিংয়ের বক্তৃতায় দূরত্ব ঘোচানোর ওই প্রাচীন চৈনিক প্রবাদকে অতিরঞ্জিতই মনে হয়েছিল। কিন্তু আজ এক বছর পর ভূরাজনৈতিক দৃশ্যপট যখন অনেকটাই বদলে গেছে, এসসিও শীর্ষ সম্মেলন আগের তুলনায় এবার অনেকটাই আলাদা। গত একত্রিশ আগস্ট ও এক সেপ্টেম্বর দুই দিন ব্যাপী এই সম্মেলন অনুষ্ঠিত হলো চীনের উত্তরাঞ্চলীয় বন্দরনগরী তিয়ানজিনে। গাজায় ইসরায়েলি হামলা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং আন্তর্জাতিক শুল্ক বিতর্ককে পটভূমিতে রেখে এবারের সম্মেলন অনুষ্ঠিত হলো। সঙ্গত কারণেই চলতি বছরের শীর্ষ সম্মেলনটিকে এযাবৎকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ এসসিও সম্মেলন হিসেবেই দেখা হচ্ছে। সম্মেলনে যোগ দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাত বছর পর চীন সফরে গেলেন। যোগ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। বিশটি দেশের নেতা এবং দশটি আন্তর্জাতিক সংস্থার প্রধানেরা এতে অংশ নিয়েছেন। নেতাদের মধ্যে আরও রয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং এসসিও মহাসচিব নুরলান ইয়েরমেকবায়েভ। নরেন্দ্র মোদীর এই সফরকে অনেক বিশ্লেষকই বদলে যাওয়া বিশ্ব রাজনীতির প্রতীক হিসেবে উল্লেখ করছেন। মোদীর চীন সফরে ভারত চীন সম্পর্কে উষ্ণতার সূচনা, ট্রাম্পের শুল্ক নীতি আর এসসিও সম্মেলনের কূটনৈতিক খেলা সব মিলিয়ে কি নাটকীয় পরিবর্তনের মুখে বিশ্ব রাজনীতি? তিয়ানজিনে মোদী এবং চীনের প্রেসিডেন্ট xi Jinping এর মধ্যে বহু প্রতীক্ষিত দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এসসিও সম্মেলনের সাইডলাইনে এই বৈঠকে দুই নেতা পরস্পরের প্রতিদ্বন্দ্বী নন, বরং সহযোগী হওয়ার ঘোষণা দেন। xi Jinping বিশেষভাবে উল্লেখ করেন যে শুধুমাত্র সীমান্ত সংক্রান্ত বিষয়গুলো দিয়ে চীন ভারতের সামগ্রিক সম্পর্ক নির্ধারিত হতে দেয়া যায় না। ভারত চীনের বন্ধুত্ব এবং ভালো প্রতিবেশী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোদী তার অংশে জানান, পারস্পরিক সম্মান, আস্থা ও সংবেদনশীল বিষয়গুলোর প্রতি শ্রদ্ধা রেখে চীনের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও উল্লেখ করেন, দুই দেশের মধ্যে এখন শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ বিরাজ করছে। দু হাজার বিশ সালের গ্রীষ্মে লাদাখের গালওয়ান উপত্যকায় রক্তক্ষয়ী সেনা সংঘর্ষে দুই দেশের সম্পর্কের চরম অবনতি ঘটে এবং দু হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে কূটনৈতিক সম্পর্কে বরফ গলতে শুরু করে। মোদির চীন সফরের পেছনে বড় নিয়ামক হল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ। এই শুল্ক রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানির শাস্তি হিসেবে আরোপ করা হয়েছে। ট্রাম্প প্রশাসন মনে করে রাশিয়া থেকে ভারতের বিপুল তেল আমদানি মস্কোকে ইউক্রেন যুদ্ধ চালাতে আর্থিক সহায়তা দিচ্ছে। এই শুল্ক ভারতের রপ্তানি খাতকে বড় ধাক্কা দিয়েছে এবং দেশটির উচ্চাভিলাষী প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা হুমকির মুখে ফেলেছে। এমন পরিস্থিতিতে ভারত বিকল্প বাজার ও বাণিজ্য অংশীদার খুঁজতে বাধ্য হয়েছে, যার ফলে চীনের সাথে সম্পর্ক উন্নয়ন একটি কৌশলগত প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। ঠিক একইভাবে মার্কিন শুল্ক নীতির কারণে চীনও চাপের মুখে রয়েছে, যা উভয় দেশের মধ্যে সহযোগিতার একটি সাধারণ ভিত্তি তৈরি করেছে এবং বেইজিং এ বিষয়ে নয়াদিল্লিকে দৃঢ়ভাবে সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও দু হাজার এক সালে প্রতিষ্ঠিত একটি নিরাপত্তা ও অর্থনৈতিক সহযোগিতামূলক আঞ্চলিক সংস্থা। প্রথম অবস্থায় চীন, রাশিয়া এবং মধ্য এশিয়ার চারটি দেশ নিয়ে এটি গঠিত হয়। পরবর্তী সময়ে ভারত, পাকিস্তান এবং ইরানও এতে অংশ নেয়। মূলত নেটোর মতো পশ্চিমা জোট বা মার্কিন প্রভাব প্রতিহত করতেই চীন ও রাশিয়ার উদ্যোগে এটি গঠিত হয়েছিল। এই সংস্থাকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলোর জি সেভেন ও অন্য অর্থনৈতিক ও নিরাপত্তা জোটগুলোর বিকল্প হিসেবে দেখা হয়। ভারত ও চীন যথাক্রমে বিশ্বের পঞ্চম ও দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। আইএমএফ এর হিসেবে ভারতের প্রবৃদ্ধি আগামী কয়েক বছর ছয় শতাংশের ওপর থাকবে এবং দু হাজার আঠাশ সালের মধ্যেই ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে পরিণত হবে। চীনের উৎপাদন দক্ষতা এবং ভারতের সেবা খাত পরস্পরের পরিপূরক হতে পারে। অবকাঠামো, জ্বালানি, জনস্বাস্থ্য ও টেকসই কৃষির মতো খাতে বিনিয়োগ এবং ইলেকট্রনিক্স পণ্য উৎপাদনে অংশীদারিত্বের মাধ্যমে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতার অসীম সম্ভাবনা রয়েছে। বিশ্লেষকরা মনে করেন, ভারত ও চীনের মধ্যে সম্পর্কের উন্নতি এশিয়ার ভবিষ্যৎ বদলে দিতে পারে। দুই দেশের মোট জনসংখ্যা প্রায় দুশো আশি কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় পঁয়ত্রিশ শতাংশ, এবং তাদের যৌথ অর্থনৈতিক শক্তি এশিয়ান সেঞ্চুরির বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ইংল্যান্ডের চ্যাথাম হাউসের গবেষকদের মতে এই সম্পর্কের প্রভাব গোটা বিশ্বে পড়বে। দু হাজার পঁচিশ সালের এসসিও সম্মেলন এবং modi-শি বৈঠক বদলে যাওয়া বিশ্ব রাজনীতির একটি গুরুত্বপূর্ণ ঘটনা। যদিও চীন ও ভারতের মধ্যে বহুকাল ধরে চলা মতবিরোধ এবং সীমান্ত বিরোধ বিদ্যমান, তা সত্ত্বেও বর্তমান বৈশ্বিক ভূরাজনৈতিক পরিস্থিতি এবং অর্থনৈতিক বাস্তবতা তাদের একে অপরের সাথে সম্পর্ক পুনর্মূল্যায়ন করতে বাধ্য করেছে। এই পুনঃসংযোগ শুধুমাত্র এশিয়ার ক্ষমতার ভারসাম্যকে পরিবর্তন করতে পারে না, বরং বিশ্ব ব্যবস্থায় গভীর প্রভাব ফেলতে পারে। দুই দেশের জাতীয় প্রতীককে নির্দেশ করে xi জিনপিং এর ভাষায় ড্রাগন ও হাতি যদি একসঙ্গে নাচে, তাহলে তা আগামী কয়েক দশক ধরে ভূরাজনৈতিক ল্যান্ডস্কেপকে রূপদান করবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।